হাতিবাখি আর কয়েকটা দিন তারপরই বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজো আর এই মুহূর্তে আমি চলে এসেছি দক্ষিণদ্বারি কেমন কেমনভাবে হচ্ছে তাদের পুজো প্রস্তুতি চলুন দেখে নেওয়া যায় আর দক্ষিণদ্বারি ইউসের পঁচিশ নম্বর আমার হচ্ছে থিম হচ্ছে থিমের নাম দহন নারী নির্যাতনের উপরে সারা পৃথিবীতে যদিও বলা হচ্ছে আইন করা হচ্ছে যে নারী পুরুষ সমান সমান পুরুষতান্ত্রিক সমাজে এখন নারীকে সেই জায়গাটা দেওয়ার মতো মানসিকতা পুরুষের এখনও আসেনি সেই ক্ষেত্রে নারীর উপর অত্যাচার হয় অত্যাচার বিভিন্ন রকম হয় আমরা একমাত্র অ্যাসিড বার্ন অ্যাসিডাটা এটাকে নিয়েই আমরা honda hundo সেখানে দেখিয়েছে অনির্বাণ প্যান্ডেলওয়ালা মানে যারা ভিক্টিম পাঁচ ছজন তারা থাকবে এবং প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন অভিনেতা এই এই যে মঞ্চগুলো দেখছেন এর মধ্যে লাইভ পারফরমেন্স করে দেখাবে এটাই হচ্ছে আমাদের এবারের তিন দহ